নমস্কার বন্ধুরা, Papia's cooking and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালোই আছেন। আজকে একদম দোকানের মতন স্বাদের মাজা ম্যাঙ্গো বা ম্যাঙ্গো ফ্রুটি তৈরি করে দেখাবো আপনাদেরকে, মাত্র দুটি উপকরণ দিয়ে। তো আমার এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার সঙ্গে থেকে দেখতে থাকুন আমি কি কি উপকরণ দিয়ে কিভাবে একদম দোকানের মতন স্বাদের মাজা ম্যাঙ্গো বা ম্যাঙ্গো ফ্রুটি তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি।
আজকে মাজা ম্যাঙ্গো বা ম্যাঙ্গো ফ্রুটি তৈরি করে দেখাবো আপনাদেরকে। তার জন্য দেখুন, এখানে এই ছোট ঝুড়িতে আমি এক ঝুড়ি আম নিয়ে নিয়েছি। এখানে কিন্তু তিনটে কাঁচা আম আছে, বাকি সবগুলোই পাকা আম। এই আমগুলো কিন্তু সবই আমার গাছের আম। আমি এখানে এক ঝুড়ি আম নিয়ে নিয়েছি। এখান থেকে যদি কোনো আম খারাপ হয় সেইগুলো ফেলে দেবো। তাহলে এখন এই আমের খোসা ছাড়িয়ে আমগুলোকে পিস করে কেটে নিতে হবে। এখানে দেখুন তিনটে কাঁচা আম নিয়েছি, এইগুলোও কিন্তু একটু হলুদ হয়ে গেছে। এই কাঁচা আম একটু হলুদ হয়েছে ঠিকই, কিন্তু এইগুলো প্রচণ্ড টক। একদম যে কাঁচা আমগুলো সাদা থাকে সেই আমের মতনই টক। তার কারণ আমার গাছের এই আম প্রচণ্ড টক, সেই জন্যে আমি গাছ থেকেই তিনটে আম পেড়ে নিয়েছি, কাঁচা আম।
আর এই যে পাকা আম দেখছেন, এইগুলো কিন্তু একদমই গাছ পাকা আম, গাছের থেকে পাড়া হয়েছে, আঠা ঝরছে এখনও। এই আম গাছে পেকে গেলে খেতে খুব সুন্দর লাগে। তো চলুন এবার আমের খোসা ছাড়িয়ে আমগুলো কেটে নেওয়া যাক।
দেখুন বন্ধুরা, আমি আমগুলোকে এরকম পিস করে কেটে নিয়েছি। এইটা কিন্তু আমার গাছের কাঁচা আম, বিশাল টক। আমি কথা বলবো কি, আমার মুখে জল চলে আসছে টক দেখে। আর এই যে পাকা আম, ঠিক এইরকম পিস করে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে গ্যাসে আমি কড়াই বসিয়ে কড়াইতে পাঁচশো জল দিয়ে দিয়েছি। জল গরম হয়ে গেছে। এবার এই জলে কেটে রাখা আমগুলোকে দিয়ে দিচ্ছি। সব আমগুলোই দিয়ে দিলাম। আম আর জল খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে চার পাঁচ মিনিট সেদ্ধ করে নেব।
চার মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে দিলাম। দেখুন আমগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। পাকা আম তো এমনিতেই নরম, সেটা তো সেদ্ধ হবেই। আর যে কাঁচা আমটা দিয়েছিলাম সেইগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি আপনাদেরকে একটা আম কেটে দেখিয়ে দিচ্ছি।
আমি যেভাবে সেদ্ধ করে নিলাম আপনারাও কিন্তু ঠিক এইভাবেই সেদ্ধ করে নেবেন। এবার গ্যাসটা নিভিয়ে দেব, দিয়ে এই আম নামিয়ে ঠান্ডা করে নেব। গ্যাসের থেকে আমের কড়াই নামিয়ে রেখে আবার গ্যাসটা ধরিয়ে এই হাঁড়িটা বসিয়ে দিয়েছি। এবার এই হাঁড়িতে এক লিটার জল দিয়ে দিলাম। আপনারা যখন মাজা ম্যাঙ্গো বা ম্যাঙ্গো ফ্রুটি তৈরি করবেন, আপনারা যে আম দিয়ে তৈরি করবেন সেই আম যেমন টক মিষ্টি হবে সেই অনুযায়ী স্বাদ অনুযায়ী আপনারা চিনি দিয়ে দেবেন। যদি বেশি টক হয় চিনির পরিমাণটা একটু বেশি দেবেন, আর যদি মিষ্টি মিষ্টি বেশি মিষ্টি আম হয় তাহলে চিনির পরিমাণটা একটু কম দেবেন। একটু টক মিষ্টি না হলে কিন্তু খেতে ভালো লাগে না। এইবার এই হাতাটার সাহায্যে জলের মধ্যে চিনি খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। দেখুন জল কিন্তু ফুটে গেছে, চিনিও গলে গেছে। এর থেকে বেশি কিন্তু ফোটানোর দরকার নেই। এখানে কোনো এক তার দুই তার কোনো শিরার প্রয়োজন নেই, শুধুমাত্র চিনিটা গলিয়ে নিতে হবে আর জলটা একটু ফুটিয়ে নিতে হবে যাতে জলের কাঁচা ভাবটা না থাকে। এবার গ্যাসটা নিভিয়ে দেব, দিয়ে এই চিনির জলটা ঠান্ডা করে নেব। দেখুন আম কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে, আর আমি কিন্তু জল কম দিয়ে আম সেদ্ধ করেছি ঠিক এই পর্যায়ে। দেখুন বন্ধুরা, এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার আগে থেকে সেদ্ধ করে ঠান্ডা করে রাখা আম এই মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। আমি যতটা করছি সবটা একবারে হবে না, আমি অর্ধেকটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। আর আপনাদেরকে একটা কথা বলা হয়নি, আপনারা যখন এই মাজা ম্যাঙ্গো বা ম্যাঙ্গো ফ্রুটি তৈরি করবেন তখন এক বাটি কাঁচা আম নিলে তার সঙ্গে দুই বাটি পাকা আম নেবেন। এখানে আমি অর্ধেকটা সেদ্ধ করা আম নিয়ে নিয়েছি।
দেখুন সেদ্ধ করা আম কিন্তু পেস্ট করে নিয়েছি। এবার ছেঁকে নেব। আম ছেঁকে নেওয়ার জন্য এখানে একটা পাত্র নিয়েছি আর এই ছাঁকনিটা নিলাম। এবার এই পেস্ট করা আম ছাঁকনির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই চামচটার সাহায্যে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ছেঁকে নেব। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি যখন যা নিত্য নতুন ভিডিও ছাড়ব তার নোটিফিকেশান সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন আম কিন্তু পুরো ছেঁকে নেওয়া হয়ে গেছে। এই আঁশ আর একটু একটু দলা দলা রয়েছে, এগুলো ফেলে দেবো।
বাকি যে সেদ্ধ করা আম রয়েছে সেই সেদ্ধ করা আম আবারও এই মিক্সিং জারের ভেতরে দিয়ে দিচ্ছি। দিয়ে একইভাবে পেস্ট করে নিয়েছি। নিয়ে এই ছাঁকনির সাহায্যে আবারও ছেঁকে আমের আঁশ আর ছোট ছোট আমের টুকরো যদি থাকে সেইগুলো সব ফেলে দেবো।
দেখুন বন্ধুরা, আমি আমের পুরো পাল্প বের করে নিয়েছি, এইরকম তৈরি করে নিয়েছি। আমি কিন্তু এখানে একটু বেশি বানাচ্ছি, আর এই পুরোটা কিন্তু আমি এখন করব না। আমি যে চিনির জল জাল দিয়েছিলাম সেটা ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন এখানে অনেক নোংরা আছে, এই জল একটু ছেঁকে নেব। এখানে এই বাটির মধ্যে ছাঁকনির সাহায্যে জল ছেঁকে নিচ্ছি।
এবার আমি এই যে চিনির জলটা ছেঁকে নিয়েছি এই জলের মধ্যে আমের পাল্প দিয়ে দিচ্ছি। আমার যতটা প্রয়োজন হবে এক লিটার জলে আমি ততটাই দেব, মোটামুটি অর্ধেকটা লেগে যাবে। আর বাকি যে অর্ধেকটা থাকবে সেই অর্ধেকটা একটা কাচের শিশিরে করে ফ্রিজে রেখে দেবো। পরে যখন খেতে ইচ্ছা করবে তখন আবার একটু চিনির জল জাল দিয়ে তৈরি করে নিয়ে ওইটা মিশিয়ে দিয়ে খাবো। আমি একবারে বানিয়ে রেখে দেবো না, আপনারা চাইলে কিন্তু এইভাবে একবারে বেশি করে বানিয়েও ফ্রিজে রেখে দিতে পারেন। এবার এই হাতাটার সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হ্যান্ড উইক্সের সাহায্যেও মিশিয়ে দিতে পারেন।
দেখুন বন্ধুরা, চিনির জলের সঙ্গে আমের পাল্প মিশিয়ে দিয়েছি। আমি এইরকম ঘন করেছি। আপনারা যদি মনে করেন আর একটু পাতলা করবেন তাহলে আর একটু জল বেশি দেবেন, আমের পাল্প একটু কম দিয়ে দেবেন। আর মাজা ম্যাঙ্গো তো এরকমই হয়।
এইভাবে আপনারা তৈরি করে পনেরো দিন কিন্তু ফ্রিজে রেখে খেতে পারবেন। এক্সট্রা যে আমের পাল্প রয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখুন এই পরিমাণে রয়েছে। আমি একটা কাচের জারে করে ফ্রিজে রেখে দেবো। আর আপনারা যদি মনে করেন যে নষ্ট হয়ে যেতে পারে তাহলে আপনারা এই জাল দেওয়ার সময় অল্প করে একটু ভিনিগার দিয়ে দেবেন। আমি বেশি দিন রাখবো না, খেয়ে নেবো তাড়াতাড়ি, সেই জন্যে আমি আর ভিনিগার ব্যবহার করিনি। আর আপনাদেরকে এই টিপসটা দিয়ে দিই, কখনোই মাজা ম্যাঙ্গো বা ম্যাঙ্গো ফ্রুটিতে কাঁচা জল ব্যবহার করবেন না। কাঁচা জল ব্যবহার করলে কিন্তু এর স্বাদ খারাপ হয়ে যাবে। চেষ্টা করবেন সবসময়ই জলের মধ্যে চিনি দিয়ে ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে তারপরে এই মাজা ম্যাঙ্গো বা ম্যাঙ্গো ফ্রুটি তৈরি করবেন। তো চলুন এবার আপনাদেরকে পরিবেশন করে দেখাই যে আমি কোন পর্যায়ে তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার ম্যাঙ্গো ফ্রুটি একদম রেডি হয়ে গেছে। কি দেখে লোভ লাগছে তো? তো আর দেরি করবেন না, চটপট করে আম নিয়ে আসবেন। আর ঘরে তো চিনি সবসময়ই থাকে।
তার কারণ এই বছর কিন্তু আমের ফলন খুব কম, আম কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আম নিয়ে এসে আমি যেভাবেই মাজা ম্যাঙ্গো বা ম্যাঙ্গো ফ্রুটি তৈরি করলাম, আপনারা বাড়িতে ঠিক এইভাবেই তৈরি করবেন, করে বাচ্চাদেরকে তো অবশ্যই দেবেন, কিন্তু আমার অনুরোধ রইল আপনারাও কিন্তু খাবেন। আপনারা খেয়ে দেখবেন একদম দোকানে যেগুলো বিক্রি হয় সেরকমই স্বাদ আপনারা পাবেন, একটু আলাদা হবে না। আর আজকে আমার এই ম্যাঙ্গো ফ্রুটি তৈরি করা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।